মা আমেনার রেহেম মুবারকের মধ্যে যখন আমার নবী ছিলেন, আমার নবীর মুজিজা শুরু। মারহাবা কোন। আমার নবী যখন মা আমেনার গর্ভের মধ্যে ছিলেন, আমার নবীর মুজিজা শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, শোনো শোনো শোনো, আমার বন্ধু, আমার বন্ধু, আমার হাবিবুল্লাহ। কোন হাবিবুল্লাহ? মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ও দুনিয়ার মানুষেরা, স্বাভাবিকভাবে যখন কোনো মহিলার পেটের মধ্যে বাচ্চা আসে তার পেট বড় হয়, কথা কোন ঠিক কিনা? স্বাভাবিকভাবে যখন কোনো মহিলার পেটের মধ্যে বাচ্চা আসে তার পেট বড় হয়, বমি বমি ভাব হয়। আম্মা জান মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষেরা রে, কিন্তু আমার জাদুমণি যখন আমার রেহেম মোবারকের মধ্যে আসলো, আমার পেটের মধ্যে আসলো, আমার পেট সামান্য পরিমাণও বড় হয় নাই। আর জোরে কন্যা সুবহানাল্লাহ বলেন। আমার পেট সামান্য পরিমাণও বড় হয় নাই, বমি বমি ভাব হয় নাই, আমার শরীরের মধ্যে কোনো ক্লান্তি আসে নাই। এ বন্ধু বাবাজিরা আমার, কোন নবীর উম্মত, কোন নবীর উম্মত? আমার নবী, আপনার নবী যখন মায়ের গর্ভের মধ্যে, আম্মা জানা আমেনা ডাক দিয়া কয়, জগতের মানুষেরা রে, ও জগতের মানুষেরা শোনো, আমি যখন রাস্তার মধ্যে বের হইতাম, আমি তাকায় দেখতাম খানায় কাবার সামনে গেলে খানায় কাবা আমার মধ্যে লুটাইয়া পড়ে যাইত। চিন্তা করে দেখছেন, আমার মা আমেনা যখন খানায় কাবার সামনে যেতেন, খানায় কাবা মা আমেনার সামনের মধ্যে ঝুঁকে পড়ে যাইত। মারহাবা বলেন। এ বন্ধু বাবাজিরা আমার, মা আমেনা বলেন, আমি তো কোনো জানি না আমার গর্ভের মধ্যে আমার জাদুমণি, আমি তো কোনো জানি না গো আমার গর্ভের মধ্যে রাহমাতাল লিল আলামিন। আমি আমেনা যখন রাস্তা দিয়া যাইতাম, রাস্তার গাছগুলা আমার সামনে ঝুঁকায়া পড়ে যেত, খানায় কাবা ঝুঁকায়া পড়ে যেত। আমি যখন কূপের মধ্যে পানি আনার জন্য যাইতাম, কূপের পানি আমার আনতে কোনো কষ্ট হতো না, কূপের পানি আমার কাছে চলে আসতো। এ বন্ধু বাবাজিরা আমার, মা আমেনা বলেন, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি গাইবি আওয়াজ শুনতে পাইতাম, আমেনা গো, ও আমেনা, তোমার গর্ভের মধ্যে এমন একজন এমন একজন শ্রেষ্ঠত্ব মানুষকে তুমি ধারণ করেছো, এমন একজন শ্রেষ্ঠ ব্যক্তিকে ধারণ করেছো যিনি হইলেন গোটা কুল কায়নাতের রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। নবীজি মান শোনো তাহার শান, নবীজি মান শোনো তাহার শান, যার প্রেমে দিওয়ানা হলো রহিমি রহমান। নবীজি মান শোনো তাহার শান, নবীজি মান শোনো তাহার শান। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তো আমার নবী যখন মা আমেনার গর্ভের মধ্যে আমার আল্লাহ পাক মুজিজা শুরু করে দিয়েছেন, ওই নবীর মিলাদুন নবীর মাস ফজিলত আছে না নাই? আরো জোরে বলেন, ফজিলত আছে না না? এ বন্ধু বাবাজিরা আমার, শুধু তাই নয়, শুধু তাই নয়, ওয়ানিল ইরবাদ ইবনে সারিয়াতা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নী আব্দুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতি ওয়া ফি আখিরিল হাদিস আন্নাহুম্মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআত হিনা ওয়াদাআতহু নূরান আদাআত লাহু কুসুরুশ শাম। মারহাবা বলেন। এ বন্ধু বাবাজির আমার, আমার নবীর জন্মের সময় কেমন ঘটনা ঘটলো? আমার নবী আপনার নবী বলেন, ইয়াকুলু ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। মারহাবা বলেন। আমার নবী বলছেন যে আমি হলাম আল্লাহর বান্দা। ইয়াকুলু ইন্নী আব্দুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন, আমি হলাম আল্লাহর সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো রসুল নাই। আমার নবীর পরে কোনো নবী আছে? কথা বলেন, আমার নবীর পরে কোনো রসুল আছে? তো আমাদের সমাজের মধ্যে একদল বেঈমান আছে, একদল কাফের আছে, যারা নিজেদেরকে মুসলমান দাবি করে। কখনো আহমদিয়া জামাত, কখনো মোহাম্মদিয়া জামাত। এই কাদিয়ানিরা আমার নবী আপনার নবীকে শেষ নবী মানে না। খোদার কসম দিয়ে বলি, এই বাংলার জমিন নয়, গোটা পৃথিবীর জমিনের মধ্যে যারা আল্লাহর নবীকে শেষ নবী মানবে না, তারা যতই মুসলমানের পরিচয় দেখ, তারা যতই আহমদিয়া জামাত বলুক, কখনো পৃথিবীর কোন সংজ্ঞায় তারা মুসলমান হতে পারে না, পারে না, পারে না। হাত তুলে বলুন, ঠিক কিনা বলুন?
কাদিয়ানীরা কখনো মুসলমান হতে পারে? আমার নবী হলেন সর্বশেষ নবী। ও বাবা জিরা আমার, ভাইরা আমার, আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলতেছেন, দুনিয়ার মানুষেরা রে শুনো শুনো শুনো, আমি হলাম আল্লাহর বান্দা, আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো রাসূল নাই। ও বন্ধু, ও বাবাজিরা আমার, ভাইরা আমার, আমার নবী বলতেছেন আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো রসুল নাই। আন্নাহুম্মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা রাআত হিনা ওয়াদাআতহু নূরান আদাআত লাহু মিনহু কুসুরুশ শাম। এ বন্ধু বাবাজিরা আমার, আমার নবী আপনার নবী বলেন, ও দুনিয়ার মানুষেরা রে শুনো, আমি যেই দিন দুনিয়ার মধ্যে আগমন করলাম, আমি যেই দিন আমার আম্মা জানের রেহেম মুবারক থেকে দুনিয়ার জমিনের মধ্যে আসলাম, খোদার কসম দিয়া বলি রে, আমার আম্মা জান দেখেছেন আমার জিসিম মুবারক থেকে এমন একটা নূর বের হয়েছে, যেই নূরের আলোতে শাম দেশের বড় বড় প্রাসাদগুলা উজ্জ্বল হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আমার নবীর জিসিম মুবারক থেকে এমন একটা নূর বের হয়েছে, যেই নূরের আলোতে শাম দেশের বড় বড় প্রাসাদগুলা উজ্জ্বল হয়ে গেছে। মারহাবা কোন। আপনি আমি যখন দুনিয়ার মধ্যে আসলাম, দুনিয়ার মধ্যে আসার সাথে সাথে আমাদের পরনের মধ্যে কোনো কাপড় ছিল নি? কোনো কাপড় ছিল? দুনিয়াতে আসার সাথে সাথে আমাদের পরনের মধ্যে কোনো কাপড় ছিল না, ছিল না। এ বন্ধু, আমরা উলঙ্গ অবস্থায় আসছিলাম। আর আমার নবী যেই দিন দুনিয়ার মধ্যে আগমন করেছিলেন, আমার নবীর পরনের মধ্যে জান্নাতি রেশমি কাপড় ছিল। মারহাবা বলেন। আজকে আমার দেশের মধ্যে কিছু মৌলবী আছে যারা মিলাদুন নবী মানতে চায় না। কথা বলেন ঠিক কি না? ওরা আমার নবীকে আমাদের মতো সাধারণ দোষে গুণে বড়া মানুষ বলে। কথা বলেন ঠিক কি না? মিলাদুন নবীর মাস আসলেই বেদাত বেদাত করতে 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 তাদের অবস্থা একদম খারাপ হয়ে যায়। তারা বুঝাতে চায় মিলাদুন নবী বলতে কোনো কিছু নাই। খোদার কসম দিয়ে বলি, মিলাদ যার সিরাত তার, সিরাত যার মিলাদ তার। যারা সিরাতুন নবী পালন করে কিন্তু মিলাদুন নবী পালন করে না, যারা সিরাতুন নবী মানে মিলাদুন নবী মানে না, তারা কখনো মুসলমান হতে।
সিরাতুন নবী করে তারা মিলাদুন নবী মানে না। ওরে মিলাদ শব্দ কোথায় লাগায়, হেদায়া খুলে দেখো না। কথা বলেন ঠিক কিনা? সিরাতুন নবী করে তারা মিলাদুন নবী মানে না। মিলাদ শব্দ কোথায় লাগায়, হেদায়া খুলে দেখো না। ওরে কিতাব শুধু পড়তে জানে, কিতাবের আমল নাই। জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রাসূল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রাসূল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বাবা মিলাদ পড়েছে, আমার দাদা মিলাদ পড়েছে, আমার পূর্বপুরুষ মিলাদ পড়েছে, আমার পূর্বপুরুষ মিলাদ পড়েছে, আমরাও মিলাদ পড়ি। খোদার কসম দিয়ে বলি, এই বাংলার জমিনের মধ্যে যারা মিলাদুন নবীর বিরোধিতা করবে তারা পৃথিবীর কোনো সংজ্ঞায়, পৃথিবীর কোনো সংজ্ঞায়, পৃথিবীর কোনো সংজ্ঞায় ইমানদার হতে পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? তারা কখনো ইমানদার হতে পারে না। আজকে তারা যতই মিলাদুন নবীর বিরোধিতা করুক না কেন, আমার আল্লাহ পাক মিলাদুন নবীর শান ও মান বাড়িয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আগে তো শহরে করতাম, বিভাগে করতাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মিলাদুন নবীকে রাষ্ট্রীয় মর্যাদায় সমাসীন করে দিয়েছেন। মারহাবা কন। মিলাদ কিয়াম বেদাত নয়, রসুল সাহাবীর সুন্নাত। কথা বলেন ঠিক কিনা? মিলাদ কিয়াম বেদাত নয়, রসুল সাহাবীর সুন্নাত। মিলাদ কিয়াম বেদাত নয়, রসুল সাহাবীর সুন্নাত। মহব্বতের চোখে দেখো কোরআন হাদিস কিতাবত। ওরে কিতাব শুধু পড়তে জানে, কিতাবের আমল নাই। জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রাসূল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রাসূল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রাসূল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। কথা কোন ঠিক কিনা? আমরা যাকে বাবা বলি, আমরা বাবার দিওয়ানা। ওরে বাপ ছেলের ব্যাপারে তোমরা না গলাইও না। ওরে বাবার গোলাম হয়ে যাও, সম্মানের অভাব নাই। জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রাসূল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। কথা কোন ঠিক কিনা?
ও বন্ধুরা রে আমার, বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, আমার নবী আপনার নবীর আম্মা জান ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমার কলিজার টুকরা যেই দিন দুনিয়ার মধ্যে আগমন করেছে, আমার নবীর পরনের মধ্যে জান্নাতি রেশমি কাপড় ছিল। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষেরা রে শোনো শোনো শোনো, খোদার কসম দিয়া বলি, এরকম কাপড় আমি হালিমা এই দুনিয়ার মধ্যে জীবনেও দেখি নাই। আমার নবীর পরনের মধ্যে এমন কাপড় ছিল যেই কাপড় মা হালিমাতুস সাদিয়া বলতেছেন যে এরকম কাপড় আমি দুনিয়ার মধ্যে আর কোথাও দেখি নাই। শুধু তাই নয়, আমার কলিজার টুকরার জিসিম মোবারক থেকে এমন একটি সুঘ্রাণ বের হয়েছিল, খোদার কসম দিয়ে বলি, এই সুঘ্রাণের মতো সুঘ্রাণ আমি হালিমা আমার জীবনেও দেখি নাই। এরকম সুঘ্রাণ আমার জীবনেও আমি অনুভব করি নাই। তো ওই নবী দুনিয়ার মধ্যে আগমন করেছেন আমাদের জন্য রহমত নিয়ে, কথা বলেন ঠিক কিনা? ওই নবী দুনিয়ার মধ্যে আগমন করেছেন বরকত নিয়ে, রহমত নিয়ে। লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আহা লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, জোড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এ বন্ধু, ও বাবাজিরা আমার, ভাইরা আমার, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ও জগতের মানুষেরা রে শোনো, জগতের মানুষেরা রে শোনো, আমার মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার নবী আপনার নবী, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধমা, কি মা? দুধমা।